এই গরমে ampanna অথবা আমের শরবত খেতে কার না ভালো লাগে। আর এই আমের শরবত বানানোর সময় অনেক রকমের ভাবেই তৈরি করা যায়। তো আজকে আমি এই ampanna বা আমের শরবত একেবারেই ঝটপটভাবে তৈরি করেছি। এই রেসিপিতে কোনো প্রকারের আম সেদ্ধ করা অথবা পোড়ানোর ঝামেলা নেই। কাঁচা আম দিয়ে সরাসরি এই রেসিপিটা তৈরি করেছি। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, আম পান্নার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে আম পান্নার এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচা আম। তো আজকে আমি একটা আম দিয়েই তৈরি করে আপনাদের দেখাবো। আপনারা চাইলে আমের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আমটাকে বেশ ভালোভাবে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে আবারও ধুয়ে নিয়েছি। এবার এই আমটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যদি মাঝখানে বীজ থেকে থাকে তাহলে সেটাকে বাদ দিয়ে দিতে হবে। তো আমার বীজটা বেশ একটু নরমই ছিল আমের, তো সেটাকে আমি বীজটা ভেতরের অংশটা ফেলে দিয়ে তারপর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এই টুকরোগুলোকে এবার দিয়ে দিচ্ছি একটা মিক্সিং জারের ভেতর। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তারপর দিয়ে দিলাম পুদিনা পাতা এবং পরিমাণ মতো লবণ। একটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিয়েছি। এবার এই সব উপকরণ প্রথমে জল না দিয়েই একটু পেস্ট করে নেব। তারপর অল্প একটু জল দিয়ে দেবো এবং আবারও বেশ ভালোভাবে ব্লেন্ড করে নেব। বন্ধুরা দেখুন, এখানে জল দিয়েও বেশ ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে একটা স্ট্রেনারের মাধ্যমে আমি ভালোভাবে ছেঁকে নেব। তো একটা স্ট্রেনারের ভেতরে আমি এটা ঢেলে দিলাম। এরপর ওই মিক্সিং জারটা ধুয়ে আরও একটু জল দিয়ে দেবো। দিয়ে তারপর এটাকে বেশ একটা স্পুনের সাহায্যে চেপে চেপে সমস্ত পাল্পটাকে বের করে নেব। এতে করে আমের আটির যে শক্ত অংশটা থাকে সেই অংশ অথবা আমের কোনো বড় টুকরো থাকলে সেসব কিন্তু মুখে পড়বে না, এটা থেকে যাবে এই স্ট্রেনারের ভেতর। তারপর এই স্ট্রেনারের নিচের সাইডে যে আমের পাল্পটা লেগেছিলো সেটাকেও আমি হাত দিয়ে বেশ ভালোভাবে পরিষ্কার করে তারপর নিয়ে নিলাম। এবার এই আমের ন্যাচারাল কালারের জন্য, মানে একটু গ্রিন কালারের জন্য এতে অল্প একটু গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন অথবা নাও দিতে পারেন। এরপর ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এবার এই আমের পাল্প কিন্তু আমাদের একেবারেই রেডি হয়ে গেল। এরপর এখানে আপনারা ফ্লেভারের জন্য ভাজা জিরের গুঁড়ো অথবা গোলমরিচের পাউডার ব্যবহার করতে পারেন। আমি এখানে আজকে একদম সিম্পলভাবে তৈরি করছি। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি আর এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ এবং হাফ চামচের মতো দিয়ে দিলাম লাল লঙ্কার পাউডার। এই দুটো উপকরণ বেশ ভালোভাবে একটু মিলিয়ে নেব গ্লাসটাকে ডেকোরেট করার জন্য। এরপর যে গ্লাসে আমি সার্ভ করব সেই গ্লাসের কিনারা, মানে উপরের সাইডটা কিনারায় আমি একটু লেবু বেশ ভালোভাবে ঘষে নেব। তারপর এই যে লবণ এবং শুকনো লঙ্কার পাউডারের মিশ্রণটা আমরা রেডি করেছি, এর উপরে এই গ্লাসটাকে উপর করে বেশ ভালোভাবে একটু মুখের সাইডে লাগিয়ে নেব। এতে করে গ্লাসটা কিন্তু বেশ সুন্দর দেখাবে। তো দেখুন বন্ধুরা, দুটো গ্লাসই আমি রেডি করে নিয়েছি।
এবার এই গ্লাসের ভেতরে দিয়ে দেবো বরফের টুকরো। বন্ধুরা, বাড়িতে যদি কোনো ঝটপট গেস্ট আসে তাহলে কিন্তু এই রেসিপিটা তৈরি করে দেওয়া যেতে পারে। এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত এরকম যদি পায় গরম থেকে এলে বা রোদ থেকে আসার পর, তাহলে কিন্তু সবার মন প্রাণ সব একেবারেই জুড়িয়ে যায়। আর এভাবে কাঁচা আমের পাল্প বা কাঁচা আমের পান্না তৈরি করতে কিন্তু সময়ও লাগে খুবই কম, না আম সেদ্ধ করার ঝামেলা আর নাই আম পোড়ানোর ঝামেলা। তো দেখুন বন্ধুরা, আমের পাল্পটা এখানে ঢেলে দিলাম দুটো গ্লাসেই সমপরিমাণ। তারপর অল্প একটু ঠান্ডা জল ওপর থেকে দিয়ে দিচ্ছি, কেননা আমের পাল্পটা বেশ পরিমাণে একটু গাঢ় ছিল, তো ওপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। এরপর আবারও বরফের টুকরো দিয়ে দেবো। তারপর গার্নিশিংয়ের জন্য এখানে দিয়ে দিচ্ছি দুটো পুদিনা পাতা। বন্ধুরা, এভাবে ঝটপট তৈরি করে যদি যে কাউকে দেওয়া হয় তাহলে কিন্তু সবার মন প্রাণ জুড়িয়ে যাবে। আর বাড়ির কর্তামশাইও যদি রোদ থেকে বাড়ি আসে তাহলে এই রেসিপিটা দিতে পারেন বা এই শরবতটা দিতে পারেন, সেও কিন্তু গরমটাও কেটে যাবে আর মনে অনেকটাই শান্তি পাবে। উপর থেকে অল্প একটু বিট লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আম পান্নার এই রেসিপিটি ঝটপট তৈরি করে আপনারা খেতেও পারেন অথবা এটা স্টোর করেও রাখা যেতে পারে 2 থেকে 3 দিন পর্যন্ত। আর কাঁচা আম দিয়ে তৈরি হওয়ার কারণে এটা কিন্তু বানাতেও সময় লাগে অনেকটাই কম। বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।